হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের ভীষণই মজাদার একটি ডেজার্ট শেয়ার করব আপনাদের সঙ্গে, যেটা বাচ্চারা তো ভীষণ ভালোবাসে, সেই সঙ্গে বড়রাও ভালোবাসবে। তবে এটা তৈরি করলে বাচ্চাদের কিন্তু আটকে রাখা যাবে না, এতটাই টেস্টি এই রেসিপি। আজ বানাবো চকোলেট পুডিং খুবই সহজভাবে। প্রথমেই এখানে নিয়েছি 2 কাপ দুধ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ কোকো পাউডার। আমি এখানে উইকফিল্ডের কোকো পাউডার ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দের ব্র্যান্ডটা নিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম এখানে হাফ চামচ আগার আগার পাউডার। এখন এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। গ্যাসটা জ্বালানোর আগে এই কাজটা করে নিতে হবে, না হলে দলা দলা পাকিয়ে যেতে পারে। সেই জন্য যাতে কোনো লাম্পস না থাকে, পুরো মিক্সচারটা রেডি করে নিয়ে তারপর গ্যাসটাকে এখানে জ্বেলে দেব।
যতক্ষণ না ফুট আসছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। তবে এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে, যেহেতু আগার আগার পাউডার দেওয়া আছে, এটা কিন্তু নিচে বসে যাবে যদি আপনি নাড়াচাড়া না করেন। সেই জন্য এটাকে একটু নাড়াচাড়া করে রাখতে হবে। তো দেখুন এখন এটা গরম হয়ে গেছে, ফুটতে শুরু করেছে। এটা খুব বেশি সময় হলে 3 থেকে 4 মিনিট এটাকে ফুটিয়ে নেব, এর বেশি ফোটানোর কোনো প্রয়োজন নেই। এখন দেখুন এটা খুব ভালোভাবে ফুটে গেছে। আমি এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। এই চকলেটের মিক্সচারটা কিছুক্ষণ ঠান্ডা করে নেব। দেখুন অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তবে হালকা হালকা গরম কিন্তু রয়েছে। এই অবস্থাতেই আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা হোয়াইট চকলেট। আপনার কাছে যদি ডার্ক চকলেট থাকে আপনি দিয়ে দিতে পারেন, মিল্ক চকলেট থাকে, যে কোনো ধরনের চকলেট দিয়ে দিলে এর টেস্টটা অনেকটা বেড়ে যাবে। আর এটা একটু হালকা গরম অবস্থাতে দিতে হবে, খুব গরম অবস্থায় দেওয়া যাবে না। চকলেটটা মিলিয়ে নিয়ে এখানে আমি একটা বোলের মধ্যে এটাকে সেট করতে দিয়ে দেব। আমি এরকম বাড়িতে থাকা একটা বাটি নিয়েছি, তাতে করে এই মিক্সচারটা ঢেলে দিলাম। উপরে ঝাঁকটাকে আমি সরিয়ে দিচ্ছি, না হলে একটু দাগ এসে যেতে পারে, যেটা দেখতে ভালো লাগবে না। এখন ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। এই যে দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে আর খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এটাকে আমি ডিমোল্ড করে নেব। একটি প্লেটের উপরে এটাকে উল্টে দিচ্ছি। একটু সময় এভাবে রেখে দিলে এটা কিন্তু ইজিলি ডিমোল্ড হয়ে যাবে। এই যে দেখুন লুকটা কত সুন্দর এসেছে।
একদম দেখেই খেয়ে ফেলতে ইচ্ছে করছে, এতটা টেস্টিও হয়েছে এই চকোলেট পুডিংটা। দেখতে যত সুন্দর, খেতে তার থেকে অনেক বেশি টেস্টি। আমি উপর থেকে একটু হোয়াইট চকলেট দিয়ে গার্নিশিং করে দিচ্ছি। আপনার কাছে থাকলে দেবেন, যদি না থাকে না দিলেও এই চকলেটটা অনেক বেশি টেস্টি লাগবে খেতে। এখন এটাকে আমি কেটে সবাইকে ভাগ করে দিয়ে দেব। বিশ্বাস করুন, ভীষণ টেস্টি এই রেসিপিটি। আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।